এই ভিভোটা দাও। চলে আসো আপু, নিয়ে ফেলো। খুব সুন্দর একটা ঘাটচোলা পরেছি এবং আমি চাই যে সবাই একটা করে নেবেন। হ্যাঁ, এইটাই দেখাবো আজকে আপু, আমি আমার শাড়িটাই আজকে দেখাবো। এটা ফিওরেলা স্পেশাল একটা শাড়ি, একদম প্রথমবার আমরা এনেছিলাম। সো এই স্পেশাল একদম প্রিমিয়াম মোডালের মধ্যে হচ্ছে শাড়িটা করা। সো ইনশাল্লাহ এটাই আজকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আজকে না নিলে ব্যাস, এটা কিন্তু আর আপু আসবে না। সো আজকে যদি না নেন, কারণ এটা হচ্ছে আর ঈদের আগে আনা হবে না, এই শেষ। তো যাদের নেয়ার আপু আজকে নিয়ে ফেলতে হবে, ঠিক আছে? আজকে অবশ্যই নিয়ে নেবেন আপু, আজকে না নিলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে আপু? এটা purest modal silk, pure modal, pure মোডালের মধ্যে পুরা ঘাটচোলা উইথ আজরাক। ওকে, সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। অসম্ভব সুন্দর একটা আজরাক পরে আসছি এবং এই আজরাকটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, যেরকম সুন্দর আপু আঁচল, সেরকম সুন্দর হচ্ছে আপনার শাড়ি, জারি পাল্লু, আপনারা দেখলেই শাড়ি হচ্ছে দিলখুশ হয়ে যাবে। সো যারা যারা জয়েন করেছেন একটু লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা জানান। আপু অবশ্যই নিবেন, সবাই নিবেন, আমি চাই যে সবাই একটা করে নেন এবং এটা নিলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। সো আজকে আপু অলরেডি আমরা একটা মোডাল সিল্ক, হ্যাঁ এটাই দেখাচ্ছি বোন, এটাই দেখাচ্ছি, খুব সুন্দর না শাড়িটা দেখ। তো আমি একটা কথা বলি আপু, এটা কিন্তু ফার্স্ট আপু একদম ফিওরেলার প্রথম, মানে যখন বাংলাদেশে ঘাটচোলা কি এটা হচ্ছে কেউ জানতো না, তখন এই শাড়িটা আমরা এনেছিলাম, কিন্তু খুব লিমিটেড আমার জন্য এনেছিলাম বেসিক্যালি আপু, তখন অনেক লিমিটেড আমার জন্য এনেছিলাম, সবাই পান নাই এবং সবাই আমাকে বলেছিল যে তপতি হচ্ছে, তপতি আমার তোমার শাড়িটাই হচ্ছে বেসিক্যালি চাই। তো আপনাদের জন্যই আমি এটা বানিয়ে এনেছি। এটা আপু অনেক কোয়ালিটি আছে, যারা আমার থেকে নিয়েছে তারা জানে যে একটা যাই হোক আপু, সেটা হচ্ছে আপনার মোডাল সিল্ক নিয়ে আমরা কোনো হচ্ছে কোয়ালিটি নিয়ে কোনো ধরনের আপনার কম্প্রোমাইজ করি না। আপু 3 পিস 2 পিস করে ফেলেছি তো, modal silk Ajrak 2 piece already live করে ফেলেছি। কোন কোন কোডগুলো আছে তপতি আমি ক্লাসে আমার জন্য একটা রেখো। আচ্ছা ঠিক আছে, তুই আমাকে নক করে দিস, একটু পেজে একটু নক করে দিস কষ্ট করে। হ্যাঁ আনুদ, তুই একটু পেজে কষ্ট করে নক করে দিস, বা হচ্ছে আচ্ছা ঠিক আছে তোর নামটা বলে দিচ্ছি তোর ভাইয়াকে, আনুদের জন্য একটা রাখতে বলো তো। ঠিক আছে আমি বলে দিচ্ছি। ওকে এটা এটা ঠিক আছে আনু, তোর জন্য আমি একটা রেখে দিব, তুই জাস্ট আমাকে ক্লাসটা শেষ করে অ্যাড্রেসটা দিয়ে রাখিস। হ্যাঁ, লতা আপু thank you so much, thank you, thank you, thank you. আর যারা যারা জয়েন করেছেন আপু তাড়াতাড়ি করে আসেন। আমি একটা কথা আপু বলে রাখি, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আজকে আন্টি না আন্টি আজকে পাবেন, নিশাত আন্টি ইনশাল্লাহ আজকে আপনি পেয়ে যাবেন। আজকে হচ্ছে আপু আমরা মোডাল সিল্কের 2 পিস করেছি। 2 পিসে কোন কোন কোডগুলো অ্যাভেলেবেল আছে আমি একটু বলে দিই। 2 পিসে আপা কোড অ্যাভেলেবেল আছে হচ্ছে আপনার, একটু শুনেন, AZ2 14 15 18। এই দেখেন আপু কোন কোন কোড আছে আপু, এইগুলা হচ্ছে এই যে দেখেন সবসময় লাইভের ক্যাপশনে আমরা লিখে দিই অ্যাভেলেবেল কোডগুলা। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় আপু আপডেট করা হয় না, ধরেন এখান থেকেও মনে হয় এখন দুই একটা কোড আপু সোল্ড হয়ে গেছে, সবসময় তো আপডেট করা হয় না, বাট আপনারা একটু ক্যাপশনটা ফলো করবেন। হ্যাঁ আচ্ছা, রাতে আপু আজকে খুবই সুন্দর একটা হচ্ছে, পেজে বলা লাগবে না, আমি বলে দিছি তোর জন্য রেখে দিব একটা, তুই জাস্ট হচ্ছে তুই ফ্রি হয়ে আমাকে জাস্ট অ্যাড্রেসটা দিয়ে দিবি তাহলেই হবে, আমি বলে দিছি কোনো সমস্যা নেই। আনুদ বিনতে তারেক ফুল নেম আমি বলে দিচ্ছি। হ্যাঁ আপু আমার, হ্যাঁ তো আপনার আছে আপু, খাড্ডি অ্যাভেলেবেল আছে আপু, খাড্ডি অনেক আছে, বাট টানা তো খাড্ডি লাইভ করেছে আপু, আজরাক অনেকদিন করা হয়নি, এই জন্য আজকে একটু আজরাকটা করছি। হ্যাঁ আচ্ছা, আরেকটা কথা শুনেন, সেটা হচ্ছে রাতে আরেকটা লাইভ হবে আপু। রাতে কি লাইভ হবে? রাতে হচ্ছে আজকে একটা exclusive cotton Ajrak dress live করবো। সো আজকে আমি পুরো দিনটাই রেখেছি আপু আজরাকের জন্য। সো যারা যারা আজরাক লাভার আছেন আজকে আপু সত্যি সত্যি আপনারা মোটামুটি মানে খুশি হয়ে যাবেন আপু, খুশি হয়ে যাবেন। হ্যাঁ তো চলেন আপু আমরা হচ্ছে শুরু করে দেই। এটা খুবই সুন্দর একটা শাড়ি। সো ফার্স্টে আমাকে দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর একটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ একটা আজরাক। বিয়ের সিজন আছে আপু, ইভেন হচ্ছে এই যে ঘাটচোল আপু, না রেড নাই, শুধু এই কালারটাই এসছে আপু। হ্যাঁ আপু আছে। সো বিয়ের সিজন এসছে, এটা হচ্ছে perfect for a wedding program. Even আপনি কোনো যদি হচ্ছে আপনার ব্রাইডও থাকেন সেও আপনি এটা পরতে পারেন। আমি পুরো শাড়িটা এক্সপ্লেন করব আপু, এই একটা শাড়ি লাইভে দেখাবো, একটা কালারই আপু আছে, কারণ এই শাড়িটার সবচাইতে সুন্দর হচ্ছে আপু এই কালারটা। Thank you so much Antara আপু। আমার শাড়িটা আপনার আমি আগেও পরেছিলাম, আপনারা দেখেছেন। সবচাইতে সুন্দর এই কালারটা, এটা কিন্তু আপু মেরুন না, একটা ওয়াইন টাইপের কালার। সো যারা যারা নিয়েছেন আমার থেকে সবাই, ইভেন একটা আপু আমাকে বলছে কি আপু আমি আরেকটা জায়গা থেকে নিয়েছি এবং কোয়ালিটি আকাশ পাতাল ডিফারেন্স। আপু আমি এটাই বলি, আজরাকের কোয়ালিটি নিয়ে আমি কোনো ধরনের কম্প্রোমাইজ করি না। আমি হচ্ছে যদি কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করতাম, বিশ্বাস করেন আপু আমি অনেক কমে আপনাদেরকে আজরাক দিতে পারতাম। হ্যাঁ আমার পারচেজ রেট অনেক কম পড়তো, কিন্তু আমি আজরাকের খাড্ডি, আজরাক, গাদোয়াল এই টাইপের প্রোডাক্ট নিয়ে আমি কখনো আপু হচ্ছে জামাই বাবাকে আমার জন্য বলে দাও। আচ্ছা আন্টি আপনি একটু পেজে অ্যাড্রেসটা দিয়ে দেন। হ্যাঁ তো কোনো ধরনের কম্প্রোমাইজ হচ্ছে আসলে হবে না আজরাক নিয়ে। সো এটা হচ্ছে কথা। তো চলেন আপু আমি শাড়িটা শুরু করে দিই। এটা কোনো কোড নাই, জাস্ট হচ্ছে শাড়িটার স্ক্রিনশটটা দিয়ে দিবেন। না শুধু এই একটা কালারই আছে আপু, ওয়াইন কালার। হ্যাঁ তো চলেন শুরু করে দিই। সো কালারটা হচ্ছে আপু একদম ডিপ ওয়াইন, এটা হচ্ছে এক্সক্লুসিভ আপু ঘাটচোলা, খুবই সুন্দর, আমি একটু দেখাই দিই। এবং সত্যি কথা আপু, পাপি আপু ইয়েস সত্যি কথা যেটা আমি বলতে চাচ্ছি আপু সেটা হচ্ছে কি, যদি এটা প্রিমিয়াম কোয়ালিটি না হতো আপু, এটা অনেক পাতলা আজরাক হতো, যেটা হচ্ছে যেটার মধ্যে আসলে আজরাকের কোয়ালিটি যত আপু লো কোয়ালিটির আজরাক হবে তত কিন্তু আজরাকটা পাতলা হবে, এবং আমাদের আজরাকটা আপনি নিলেই বুঝতে পারবেন। হ্যাঁ, সো ইনশাল্লাহ আপু এনে দিব। সো এটা হচ্ছে আজকে একটাই শাড়ি দেখাবো, আমি ফার্স্টে একটু আপনাদেরকে পুরো শাড়িটা এক্সপ্লেন করে দেই। তো এটা হচ্ছে আপু, এটা পুরো হচ্ছে লাগদি পাট্টা বা জরি পাল্লু, পুরাটা দেখেন একদম জরি পাল্লু আপু। সো এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলে কোনো টার্সেল থাকবে না যেহেতু জরি পাল্লু আছে। হ্যাঁ, যে অরিজিনাল আজরাকগুলোতে আপু আঁচলে যেহেতু জরি পাল্লু যদি থাকে তাহলে ওতে টার্সেল থাকে না। তো এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচলটা, যেটা পুরাটাই হচ্ছে মিনাকারি করা। সো এটার হচ্ছে আপনার এই যে উপরের পাটটা দেখেন, আমারটা দেখেন, উপরের পাটটা হচ্ছে ঘাটচোলা করে আজরাক, এই যে দেখেন পুরোটা, নিচের পাটটাও হচ্ছে আপা ঘাটচোলা করে আজরাক। হ্যাঁ, তো বুক করতে থাকেন, আমি এতটুকু তো বললাম আপনাদেরকে, আমি প্রিমিয়ামটা 7000-এর নিচে আপনাদেরকে দিব। প্রাইসটা আমি বলে দিচ্ছি, আপনারা বুক করতে থাকেন পেজে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে বুক করতে থাকেন আপু। হ্যাঁ, আমি এতটুকু বলি 7000 টাকারও অনেক নিচে আমি প্রাইস দিব। সো আপনারা বুক করতে থাকেন। আগের থেকে 150 টাকা প্রাইস বেড়েছে, এটা কেন বেড়েছে আপনারা সবাই জানেন। আপু একটা কোয়েশ্চেন, আপনার আজরাক রিজনেবল বলা যায়, মোডালগুলো 6800 বা অন্য একটা দুইটা কি মেটেরিয়াল? আপু আপনারা কিনে যাচাই করবেন, এটা তো আমি বলবো না আপু, কার মেটেরিয়াল কেমন এটা নিয়ে আমি একেবারেই কমেন্ট করতে চাই না, এটা হচ্ছে আপনারা কিনে যাচাই করবেন, আপনারা দেখবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে কমপ্লিটলি আপু আপনাদের উপর ছেড়ে দিয়েছে, আপনারা আমার থেকেও মোডাল সিল্ক কিনেন, অন্য জায়গা থেকে কিনে, এটা আপনারা আপু হচ্ছে যাচাই করবেন। বাট এটা নিয়ে আমি কোনো পেজ নিয়ে আপু আসলে কোনো কমেন্ট করতে চাই না, ঠিক আছে? এটা টোটালি আপনাদের উপর। ওকে, সো আপনারা কমেন্ট মানে আপনারা অর্ডার করতে থাকেন, আমি প্রাইসটা বলছি। আপনারা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার শাড়িটা থাকলো পুরাটাই আপু হচ্ছে খুবই সুন্দর এবং পলিশ করিয়ে এনেছি। বাট ঘাটচোলা পুরোটা আপু একদম পুরা পলিশ করলে এই ঘাটচোলার এই মজাটা আপনারা পাবেন না, যেটা মাধুরী দীক্ষিত পরেছিল। এই শাড়িটা বেসিক্যালি আমি যখন ফার্স্ট টাইম আপু আমার জন্য আনি তখন বাংলাদেশের কোনো পেজে এটা ছিল না, তখন জাস্ট এনেছিলাম হচ্ছে মাধুরী দীক্ষিতকে আমি পরতে দেখে তখন এনেছিলাম। এটা হচ্ছে আপু শাড়িটার ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার blouse piece. Problem solve. Okay Chaiti আপু পেজে এখনই অর্ডার করে দাও। আচ্ছা, এবার আমি প্রাইসটা বলে দিচ্ছি আপু, প্রাইসটা হচ্ছে 6700 টাকা, ঠিক আছে? আগে আপু 6550 ছিল। আমি সবাইকে বলেছি আপু আমার সব প্রোডাক্টেরই আপু 150-200 টাকা করে প্রাইস বাড়বে, জাস্ট শিপিং কস্টটা যেহেতু এখন ট্রিপল হয়ে গিয়েছে, not double. সেটা হচ্ছে আপু 6700। যেই নিবেন আপু জলদি করে পেজে ইনবক্স করে দেন 6700। খুব দ্রুত মেসেজ করবেন। গতবার দেখেছেন আপু এগুলো কিন্তু শেষ হয়ে যাবে, এবং আমার থেকে যারা আজরাক নেয় হাজার পেজে দেখলেও আপু ওরা অন্য পেজে যায় না, কারণ আমার প্রতি আপনাদের একটা ট্রাস্ট আছে। এবং আমি আপু একটা কথা বলি, যে ট্রাস্টটা আমার প্রতি আপনারা 9 বছর আজরাকে রেখেছেন, ইনশাল্লাহ আপু এখন পর্যন্ত আপনারা নিরাশ হবেন না, এবং আপনারা নিয়েই আপনারা হচ্ছে ফিল করেছেন। কোনো কোড নাই, জাস্ট আপু স্ক্রিনশট নেবেন। ইভেন ক্ল্যাম্প অন্য জায়গা থেকে নিয়ে আমাকে এসে বলছে আপু আমি আর কোনো পেজ থেকে ক্ল্যাম্প নিব না। ওটাই বললাম আপু, প্রাইস কম দেখে জিনিস সেম এটা না। হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, না, কোয়ালিটি আপু আমারটা হচ্ছে আপু একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম মডেল। এখন অন্যরা কি দিচ্ছে, কেন বেশি দিচ্ছে, আমি এটা আপু বলতে পারছি না। হ্যাঁ, আমার প্রাইস আপু সবসময় সেম, সত্যি কথা। মানে আমি এটা আপু আমি না, আমার ক্লায়েন্টদেরকে জিজ্ঞেস করেন, বাংলাদেশে কখন আপু যখন আজরাক ছিল না ফার্স্টের থেকে আমি আনি, এবং ওই ফার্স্টের থেকেই আপু হচ্ছে আমার আজরাকের প্রাইস কিন্তু সেম হয়। আমাদের মোডাল সিল্কের একদম 2018-19 থেকে আপু হচ্ছে place the order for this one before you started the live, don't refuse me. পলি আপুকে অবশ্যই একটা দিতে হবে, পলি আলম আপুকে অবশ্যই দিতে হবে। তো যেটা বলছিলাম আপু, আমাদের একদম 2018-19-এর দিকে আজরাখের দাম ছিল হচ্ছে মোডাল সিল্কের 6500 টাকা। তারপরে যখন আপু ডলার রেটটা একদম 84 থেকে 100-এ চলে গেল, তখন তো রুপিস রেটটাও বেড়েছে আপু, তখন আমি প্রাইস করেছিলাম 6750। এখন আপনারা সবাই জানেন আপু গোল্ডের rate, rupees rate, dollar rate এখন হাই থেকে হায়ার, মানে হাইয়েস্ট। হ্যাঁ, সো এখন আমি একটু আপু 150 টাকা বাড়িয়েছি। তো এই শাড়িটা আমাদের মনে হয় 6550 ছিল আপু, এবার আমি 6700 করেছি। তারপর আমি বলবো যে আমি তারপরেও খুব মিনিমাম প্রফিটে আপু দিচ্ছি, এর থেকে কমে আমার পক্ষে আসলে এই কোয়ালিটি দিয়ে আপু দেওয়া সম্ভব না। হ্যাঁ, আপনার নিলেই বুঝতে পারবেন আপু। একটাই কালার আছে, ক্ল্যাম্প ইনশাল্লাহ আপু চলে আসবে, না কোড নাই, জাস্ট আমারটা স্ক্রিনশট নিলেই হয়ে যাবে। হ্যাঁ, সো তাড়াতাড়ি করে আপু স্টক আছে, জলদি জলদি করে হচ্ছে না আপু, শুধু এই কালারটাই আছে আপাতত, আপনারা সবাই নিয়ে ফেলেন। একটা কথা আপু আমি ফ্র্যাঙ্কলি বলি, ব্লুতে হচ্ছে ব্লু কালারে কালারটা সুন্দর হয় না, শাড়িটা সুন্দর হয় না। হ্যাঁ, আমি ব্লু একবার আপু খাটচোলা এনেছিলাম, বাট এটাতে যেরকম আপু ফুটে যে সুন্দর কালারটা আসে, ব্লুতে আপু আসে না। ঘাটচোলাতে ব্লুটা খুব বিচ্ছিরি হয়ে যায় এই জায়গাটা স্পেশালি। সো ব্লুটা আমি বলবো যে আপু কিনেন না। হ্যাঁ, গয়নাগুলো আন্টি, গয়না হচ্ছে আমাদের একটা লটে একটু ডিফেক্টেড আসছিল, সো এটা একটু ঠিক হয়ে আসতে সময় লাগবে আন্টি। হ্যাঁ, এটাই আমাকে জানাইলো পেজ থেকে। অবশ্যই নিবেন আপু, অবশ্যই নিবেন, আমি সবাইকে বলবো নিবেন। এবং এই শাড়ি আপনারা আমাকে এত thanks দিবেন, আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি। হ্যাঁ, সো এটা জাস্ট আপু একটা স্ক্রিনশট নিয়ে নেন। আর এটাতে আমি বলবো আপু টার্সেল করিয়েন না, কারণ এটার হচ্ছে আপু এই যে আঁচলের যে জরি অংশটা, হ্যাঁ এটাকে জরি পাল্লু যেটা, এটার কারণেই হচ্ছে আপু এটা ওয়াইন রেড, খুবই সুন্দর কালার। মানে আমি জানি না যে লাইভে আপু কতটা কালারটাকে জাস্টিফাই করতেছে, এটা picture and videos can not justify the real beauty. It's a very very beautiful colour, trust me. আমি বললাম না আমি ফার্স্ট টাইম আপু কোনো কোড নাই, জাস্ট আমার স্ক্রিনশটটা দিলেই হবে। এটার নাম হচ্ছে তপতি আপু শাড়ি। না আপু শুধু এই কালারটাই আছে, এবং এটাতে কোনো টার্সেল লাগাবেন না, এটার এই আঁচলের এই জিনিসটাই সবচাইতে সুন্দর। হ্যাঁ, ইনবক্স করেছেন অবশ্যই। আপু আমার ইয়ারিংটা হচ্ছে পাকিস্তানি একটা হচ্ছে দুল আপু, এটা তো বাংলাদেশি মেড না, সো এটা আনতে পারবো না, এটা বানাই দিবে না।
না, শুধু এই কালারটাই আছে। সো আপু এটাই নেন, আমি বললাম তো আপনারা আমাকে thanks দিবেন পেয়ে, হ্যাঁ। সো খুবই লিমিটেড স্টক, তাড়াতাড়ি করে নিয়ে নেন। আলপনা আন্টি একটু কষ্ট করে পেজে অ্যাড্রেসটা দিয়ে তাড়াতাড়ি করে একটু বুক করে দেন, একদম মুহূর্তে কিন্তু শেষ হয়ে যাবে, কারণ খুব লিমিটেড স্টক, খুবই মানে এত বেশি আমি বানায় আনতে পারি না। আমি যদি এটা আপু বাজে কোয়ালিটিতে বানাইতাম আমি অনেক আনতে পারতাম আপু, কিন্তু এই কোয়ালিটিতে আসলে এত বেশি উঠে নাই যতটুকু উঠাতে পেরেছে শাড়ি। সো জলদি করে নিয়ে নেন আপনারা, 6700 টাকা। সো এটাই ছিল আজকের হচ্ছে সেকেন্ড লাইভ। এই একটাই আছে, হ্যাঁ একটাই। রাতের বেলা ইনশাল্লাহ আজকে ফাটাফাটি একটা কটন আজরাকের হচ্ছে একটা লাইভ করব। রাতের লাইভটা একটু 11টা থেকে করব, ঠিক আছে? আমি একটু আপু কিছুক্ষণ একটু রেস্ট নিব, 11টা থেকে ইনশাল্লাহ আপু রাতের লাইভটা হবে। ব্লাউজ পিস দেখিয়েছি তো, ও মা যা সুন্দর ব্লাউজ পিস, পুরো আজরাকের ব্লাউজ আপু, দেখেন এই যে ব্লাউজটা কি সুন্দর, ঠিক আছে? এই যে ব্লাউজটা খুবই সুন্দর ব্লাউজ পিস আপু। ও করেছেন আন্টি? আচ্ছা ঠিক আছে। সো দেখা হচ্ছে আবার রাতে ইনশাল্লাহ আপু 11টা থেকে সুতি আজরাক ড্রেস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching and order করতে থাকেন অ্যান্ড thanks me later. আমি বলতেছি আমার উপর ট্রাস্ট থাকলে এটা অর্ডার করেন, খুবই সুন্দর। না এটা আপু মেরুন, মানে এটা ওয়াইন মেরুন টাইপের, লাল না আপু, এটা একদমই লাল না, এটা হচ্ছে ওয়াইন মেরুন, হ্যাঁ একদমই রেড না এটা। ঠিক আছে, ভালো থাকেন আপু, দেখা হচ্ছে আবার রাতে 11:30 থেকে 11:15টার মধ্যে আমি চলে আসবো। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।